বাবরি মসজিদ যেটা অযোধ্যায় ভাঙা হয়েছিল, সেটাকে বলা হচ্ছে বিতর্কিত ল্যান্ডে ছিল। আজকে ভারতবর্ষে একশো পঁয়তাল্লিশ কোটির মধ্যে চল্লিশ কোটি মুসলমানের বাস। এই বাংলায় সাড়ে এগারো কোটির মধ্যে চার কোটির বেশি মুসলমানের বাস। সেখানে আমরা একটা বাবরি মসজিদ করতে পারবো না। এত বড় হিম্মত! আমার মাথার দাম ঘোষণা করা হচ্ছে এক কোটি টাকা। এত বড় হিম্মত!
ধর্মের অস্ত্রে শান উত্তরপ্রদেশে নয়, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, অযোধ্যায় বাবরি মসজিদ নাকি বিতর্কিত জমিতে ছিল। এখন দেশে চল্লিশ কোটি সংখ্যালঘুর বাস, আর বাংলায় সেই সংখ্যাটা চার কোটি। সেখানে একটি বাবরি মসজিদ করা যাবে না? হুমায়ুনের মাথার দাম নাকি ঘোষণা করা হচ্ছে এক কোটি টাকা। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীকে নিশানা করে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে হুমায়ুন কবির বলেন, একটি ইটও কেউ সরাতে পারবে না, এমনকি তার কেশাগ্রও স্পর্শ করতে পারবে না।
কিন্তু কেউ যদি মনে করে থাকে মুর্শিদাবাদের মাটিতে উত্তরপ্রদেশ থেকে এসে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছে এক এক ইটা खुला लेंगी, खुल लेंगी, इतना हिम्मत उमा जी आपको नहीं होगी। बंगाल में जो सैंतीस परसेंट मुसलमान आबादी है, ये शहीद हो जाएगी, लेकिन ये बाबरी मस्जिद का एक भी ईटा नहीं खोलेगी, एक भी ईटा नहीं खोल देगी। ये मेरा चैलेंज है। जब ऐसा मत कीजिए, आप हुमायूं कबीर को केशाग्र स्पर्श नहीं कर पाएगी।
পাশাপাশি হুমায়ুন কবির জানান, পঁচিশ বিঘা জায়গার মধ্যে হাসপাতাল হবে, বিশ্ববিদ্যালয় হবে, হোটেল হবে এবং হেলিপ্যাড হবে। মোট বাজেট তিনশো কোটি। তার মধ্যে এক শিল্পপতি দিচ্ছেন আশি কোটি টাকা, যদিও তার নাম প্রকাশ করেননি হুমায়ুন।
পঁচিশ বিঘা জায়গার মধ্যে ইসলামিক হসপিটাল হবে, বিশ্ববিদ্যালয় হবে, পার্ক হবে, হেলিপ্যাড হবে এবং একটা মুসাফিরখানা হবে। এটা পূর্ণাঙ্গ রূপ দিতে যত কোটি টাকা খরচ হোক, মুর্শিদাবাদ সহ মালদা, উত্তর দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, প্রচুর মানুষ আর্থিক সহযোগিতা করবে। পাশাপাশি আপনাদেরকে খুশির খবর, নাম করতে তিনি নিষেধ করেছেন। এই ইন্ডিয়ান একজন মুসলমান আগামী এক মাসের মধ্যে আশি কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে।
আশি কোটি টাকা।
তবে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার পর থেকেই বিতর্ক থামছে না। অনেকেই ভাবছেন বাবরি মসজিদ করা নিয়েই হুমায়ুন কবিরের সঙ্গে দ্বন্দ্ব তৃণমূলের, আর সেই কারণেই তাকে সাসপেন্ড করা হয়েছে। তাদের উদ্দেশ্যে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, তৃণমূল কংগ্রেস সব ধর্মকেই সম্মান করে, তাই যারা এই কথা বলছেন সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন। নাম না করে হুমায়ুন কবিরকেই নিশানা কুণালের।
তৃণমূল কংগ্রেস হিন্দু ধর্মকে সম্মান করে, মুসলমান ধর্মকে সম্মান করে, খ্রিস্টান ধর্মকে সম্মান করে, প্রত্যেকটি মানুষের ধর্ম এবং তার অধিকারকে সম্মান করে। ফলে যদি কেউ বলেন যে আমাকে অমুক তৈরির জন্য বহিষ্কার করা হলো, অমুক তৈরির জন্য দল ব্যবস্থা নিয়েছে, একদম মিথ্যা কথা। মন্দির, মসজিদ, গির্জা বা যেগুলি আরাধ্য স্থান বা যেগুলি পবিত্র স্থান, সেগুলির জন্য তৃণমূল কংগ্রেস ব্যবস্থা নেয়নি, ব্যবস্থা নেবে না।
বক্তব্য রাখতে গিয়ে দুই ফুলকেই বিঁধেছেন হুমায়ুন কবির। তবে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ও সংখ্যাগুরুদের মধ্যে একটা সূক্ষ্ম বিভাজন রেখা কেটে দিলেন হুমায়ুন। ছাব্বিশের আগে বঙ্গে শুরু তোষণের রাজনীতি। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে শুভজিৎদের রিপোর্ট, calcutta news.